ভাই জি, 6.5 বছর।
দুই দাঁত বয়স, ষাঁড়ের বাছুর। আচ্ছা, কত দাম যাচ্ছেন এটা?
চা দাম চাইছে 85, এটা চা দাম 44, যদি কোনো দর্শক না এখন 42।
আচ্ছা, হ্যাঁ, 44, 42, একদম 42।
জি, একবারে
জোড়া কত?
1,12,000।
1,12,000।
ধামাকা।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রাণপ্রিয় ওয়াইস কুরুনি ভাই আবারও দেখা। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আচ্ছা আচ্ছা, তো বেচা কিনা কেমন?
মোটামুটি ভাই ভালো, মেলা ভালো না, আসলে দেশের যে পরিস্থিতি সেই হিসেবে এটা কিনা হচ্ছে টুকিটাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আশা করতেছেন যে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে সব না?
সামনে আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আজকে না গরুও কম, খরিদ্দারও কম, বাইরের খরিদ্দার গুলো আসতে পারতেছে না।
হ্যাঁ, কম, অনেকই কম।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আজকে কয়টা গরু আছে তো ভাই?
ওই 25টা করে আনছিলাম ভাই,
আচ্ছা, আছে কয়টা?
আছে 10টা 9টা।
আচ্ছা, আজকে তো মনে হয় একটা ধামাকা অফার দিয়ে দেবেন না?
ইনশাল্লাহ আজকে ম্যাগ ম্যাগ অবস্থা তো দামা কভার দিয়ে বাড়িতে নিয়ে আসতেছে।
আচ্ছা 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 আচ্ছা, একটা ধামাকা অফার দিয়ে দেন যাতে করে দর্শক সন্তুষ্টি হয়। ভাই শুরু কোন জায়গাতে করবো আমরা?
এই আড়ের থেকে করেন
আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর একটি কালারফুল একটি শার্ট ভাই, এ ম্যানেজ করলেন কোথা থেকে?
ও ভাই, এরকম অনেকগুলো কিনছিলাম ভাই, অনেকগুলো।
দর্শক দেখুন, আমরা কিন্তু ভাইয়ের এখানে সুন্দর কালারফুল একটি শার্ট দিয়ে আমরা ভিডিও শুরু করতেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা কি জাত?
এটা পাকিস্তানি ভাই,
পাকিস্তানি জাত, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। বয়স হচ্ছে কেমন?
ভাই দুই দাঁত ভাই।
দুই দাঁত বয়স, ষাঁড়ের বাছুর।
জি, 6.5 বছর।
আচ্ছা, কত দাম যাচ্ছেন এটা?
চা দাম চাইছে 85, যদি কেউ নেই এখন 80,000 হলে দিয়ে দেবো ইনশাল্লাহ।
85। হ্যাঁ, 80,000।
জি,
আচ্ছা মাশাআল্লাহ দর্শক, আজকে কিন্তু অফার শুরু হয়ে গেছে। 80,000। ভাই আর একটু কমাবেন না?
আর তো কমানো লাগবে না, আপনি যে সময় আইছেন আমার বাসে যে সময় লাগিয়েছেন তবে তো দেওয়াই লাগবে না দর্শকরে।
আচ্ছা আচ্ছা, কত আর একটু কমায়?
যদি কেউ আজকে এখন নেই তা আপনার জন্য 2000 টাকা ছাড়।
আচ্ছা 2000 সাল।
জি, আর দর্শক আজকে যে গরু দেখতেছেন আপনারা এই গরু এক সপ্তাহ বাইরে যায় আমার কাছে পাবেন না, কারণ এক সপ্তাহের ভিতরে বিক্রি হয়ে যায়।
আচ্ছা, নগর বাংলা টিভির কথা বললেই 2000 সাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক সপ্তাহের ভিতরে যে যোগাযোগ করবেন আজকের থেকে সেই পাবেন, তাই এরপরে গেলে পাবেন না।
হুম, আচ্ছা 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 আচ্ছা।
পাড়াটা আমার ভাই, নেবেন 85,000 টাকা দেন। হ্যাঁ, বাজেট হয় পছন্দ হয়, পছন্দের মান নির্ভর দাঁতে দুকেন। জি,
ভাই এটার ওজন আছে কেমন আনুমানিক?
3 মনের মতন আছে ভাই। আরে টাইট না ভাই, দিলা আগে হাতে দেন, কি কন?
3 মনের মতো গরু কিন্তু ভাই 78,000 টাকা ভাই বলছে।
আরে দাও আমার দাও, আমার দাও, হ্যাঁ তাই দেবো, দিলা। হ্যাঁ, আজকে না বিক্রি করে দিচ্ছি,
আচ্ছা ভাই আর কোনটা আছে?
ভাই আর কোনটা আছে?
আরে একটা আছে ভাই সাদা, সাদা, ওটা অ্যালার্জি দাগ, কেউ কেউ ধামরাল বলে, কেউ অ্যালার্জি বলে।
সাদা। এর গায়ে কি সমস্যা হয়েছে নাকি কোনো? অ্যালার্জির দাগ, এগুলো ঠিক হয়ে যাবে তো না? আচ্ছা, ঠিক হয়ে যাবে তো না?
অবশ্যই ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এটা কি ষাঁড়ের বাছুর?
সাড়ে বছর বেশি।
দেশি? আচ্ছা, ওজন আছে কেমন?
ওর দাম থাকছে ভাই 45, সাইজ 45 বিক্রি।
45 কেজি। ও, দাম চাচ্ছেন 45। আচ্ছা, বয়স হয়েছে কেমন?
বয়স দাঁতিনি ভাই, হলো
আচ্ছা, ওজন আছে কেমন?
ওর কাছে দেবেন জি।
1.5 মণ। আচ্ছা আচ্ছা, তা কত হলে বিক্রি হবে এটা?
এখন যদি কেউ 43 হলে বিক্রি হবে।
43 হলে বিক্রি হবে। আর অফার টফার দেবেন না আজকে?
জি, অফার তো ধামাকা আছে।
আচ্ছা বলেন
যদি এখন কেউ নেই নগদে পাশের টাকা ছাড়, পাশের টাকা ছাড়, পাস করে দিয়ে দেবো।
কত? 5,000 টাকা ছাড়।
আমার ভিতরে একটা পাস ধামাকা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক 5,000 টাকা ছাড় দিয়ে দিচ্ছে। আর এটা কি করবো ভাই?
এটা শাহিওয়াল, শাহিওয়াল, হ্যাঁ শাহিওয়াল।
শাহিওয়ালের ষাঁড়। আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
এটার দাম চাইছে ভাই 55।
55। বয়স?
বয়স এখন দাঁতিনি ভাই, 9 মাস।
দাঁতিনি। আচ্ছা, 9 মাস বয়স।
জি, যদি এখন কেউ নেই 49, 49।
আচ্ছা, কত হলে এখন? 49।
মোবাইল একটা ফ্রি।
আর একটু কম দেন, আর একটু কম দেন।
না, মোবাইল নেওয়ার সাথে মোবাইল নেওয়ার নগদে 2000 টাকা।
মোবাইল 2000 টাকা। আচ্ছা, 2000 টাকার একটা মোবাইল ফ্রি।
দেখুক দর্শকে দেখুক, আর কি সত্যিকারেই যদি বলে যে আমি মোবাইল নেবো না, তাহলে নগদে 2000 টাকা দেবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, টাকা দিয়ে দেবেন। আচ্ছা দর্শক, আপনার চালু চালু করে কিন্তু বাইরে কল করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর সুন্দর করে ভাবে গরুগুলো ক্রয় করেন।
আর এই দেখেন, এই যে সে ধামাকা এখন 37।
এটা কি ধামাকা অফার ভাই? এটা কি সাও নাকি? নাকি এটা দাঁতে গেছে?
না না, এটা দেশি আরের বাচ্চা।
দাঁতে গেছে নাকি?
না না ভাই না,
আচ্ছা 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 আচ্ছা, বয়স হয়েছে কেমন?
এই মেয়ের ভাই নেন আমার। এটা 1 বছর বয়স ভাই, 1 বছর।
1 বছর বয়স। আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত?
যদি কেউ কোনো দর্শক এখন নেই, টাকা মাত্র 37, 37,
আচ্ছা, 37। বলেন কি আর একটু কম নেন ভাই, আর একটু কম নেন, 2000 কম।
আরো কম। দেখ কিনা নেবে 2000 কম, সত্যি করে 2000 কম, মাত্র 35।
কত? 35। দর্শক 35,000 টাকায় কিন্তু ভাই এটা দিবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর দেশি কোয়ালিটির একটি বাছুর।
ও ভাই দেবো, অরিজিনাল দিয়ে দেবো।
আচ্ছা ভাই, এটা কি ফ্রিজিয়ান?
এটা ফ্রিজিয়ানের কুরাস।
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান কুরাস জোড়া।
এই জোড়া দর্শকের কেউ জোড়াই দিতে পারে না, স্কুল জোড়াই দিতে পারে না, তো জোড়াই দেবো।
আচ্ছা আচ্ছা, আজকে অফার, ধামাকা অফার দেবেন না?
এই জোড়া, আরে গুতাস না, এই জোড়া হ্যাঁ
আচ্ছা আচ্ছা, জোড়া জোড়া। হ্যাঁ আচ্ছা, জোড়া কত ভাই? জোড়া কত?
1,12,000 ধামাকা।
1,12,000। আচ্ছা আচ্ছা, বয়স হয়েছে কেমন?
বয়স হচ্ছে 1 বছর করে, 1 বছর বয়স মানে 12 মাস,
1 বছর। 1 বছর বয়স। দর্শক জোড়া 1,12,000।
12।
ভাই একটু কম নেন ভাই, জোড়া যেহেতু
লগতে জোড়া মোবাইল, অর্থাৎ 4000 কম।
4,000 কম, 8,000।
আর নাহলে জোড়া মোবাইল 8000।
আজকের জন্য আপনি 5,000 করে দেন।
না না, 4000, টোটাল 4000 কম, 2 2 4000,
আচ্ছা তাহলে 1,08,000, 5,000 করে দেন আজকের জন্য।
1,08,000। দেখ দিলাম দর্শক, দিলাম ভাইয়ের জন্যই দিলাম অবশ্যই।
দিচ্ছেন দর্শক 5,000 টাকা ভাইয়ের জন্য না? আচ্ছা, 1,05,000 টাকা হলে কিন্তু দর্শক এই জোড়া নিতে পারবেন। আসলে অনেক সুন্দর ফ্রিজিয়ান কোয়ালিটির বাছুর। আচ্ছা
এটা আমার ভাই, আমার দাও
ভাই, আপনার হাতে এটা কি ব্রাহ্মা নাকি?
না, এটা পাকিস্তানি।
পাকিস্তানি, কিন্তু ওর মুখটা কিন্তু ব্রাহ্মার মুখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 850 দিন করে না ভাই, 36।
আচ্ছা আচ্ছা,
কন আপনি কন দেউক না ভাই, ওই বেশি করছে তো তোমার টিভিতে দেও, তুমি নিয়ে যাও।
ভাই লাইভ চলাকালীন কিন্তু অফার পাবেন ভাই,
ওই বাসের বারো প্রথমে 68 70 চাইছে, তবে চা চাই না, আমি বিক্রি করবো তাই না ভাঙ্গে না ভাই, তারপরে 5,000 মনে হয় 55 ওটাই তো নিতে পারো।
আপনারা লাইভ চলাকালীন কিন্তু অফার পাবেন।
দেখো এই বাসে দূরে নিয়ে যাও।
জোড়া 1,05,000 নেন ভাই। এই ব্রাহ্মার বাচ্চাটা কত ভাই? ছোট?
এইটা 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 এটা চা দাম 44, যদি কোনো দর্শক দেখেন 42।
হ্যাঁ বাচ্চা বাচ্চা। হ্যাঁ 44, 42, একদম 42।
জি একবারে 42।
আচ্ছা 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 আচ্ছা। আর ওদিকে আরেকটা বাছুর দেখতে পাচ্ছি।
এটা আমার ভাইয়া
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। আমরা এটা একটু কাছ থেকে দেখাতে চাই। দর্শক দেখুন নাভি কম্বল, নাভিটা কতটা ঝুলানো দেখেন, আর গল কম্বলও মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কিসের বাচ্চা এটা?
55 লেখা ভাঙবো না, উপরে দাম দিয়েছে 70 সালে 67, তা না, একটা ভালো বাছুর নেন।
কি জাত এটা?
এটা শাহিওয়াল, এই সেই শাহিওয়াল বাছুর
শাহিওয়াল। মাশাআল্লাহ অনেক সুন্দর নাভি কম্বল ভাই। কত এটা?
মাত্র 35, সত্যি 35।
মাত্র 35। বয়স হয়েছে কেমন?
এখন নিলে এটা 6 মাস ভাই, 6 মাস।
6 মাস। এখন নিলে অফার দিয়ে দেন একটা 2000 সাল।
এখন নিলে অফার দিয়ে 2000 ছাড়, চার নাহলে পাঁচ।
কত? কত?
যদি দর্শক বলে যে নেওয়াজ করুন আবার পাস করে দেন, তাহলে পাস করে দেবো আমার টাকায়।
কত? 32, 32।
32।
আচ্ছা আচ্ছা দর্শক 32-এ পাস করায় দেবে 22 টাকায়।
কত? একটু সামনে দাঁড়াও, দর্শক দেখুক আমার পুরনো কাকা, আমার কাকারে গরুটা নিতে চাচ্ছি, কাকা নিচ্ছে না, কাকা নিয়ে যান। এই তো
কাকা লাইভ চলাকালীন কিন্তু অফার পাবেন।
আপনি নেন, আমি সাথে চিনেন মানে দেখুক দর্শক কাকার আমি বেচা কিনা করেছি, দর্শককে দেখ, আপনি কালকে শুনতে গেলে দেখতে পারবেন। কত? ওই দুইটা একসাথে নেন, এবারটা 60 দিন। হ্যাঁ কত দেবেন? এই দর্শকের দেখুক আমার ভাগ্নে 3 ভাগ্নে, আমার এই 3 ভাগ্নের গরু, আমরা মামু ভাগ্নে।
3 ব্যাগ নিয়ে করবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা কত ভাই?
এটা সাদাম 60 নিলে 54 ব্যাস লাস্ট 54
60। কত? 54। আচ্ছা বয়স হয়েছে কেমন এটা? বয়স হয়েছে কেমন?
বয়স, 1 বছর বয়স।
আচ্ছা আচ্ছা তো
আর সেই ধামাকা পর এই যে সেই বাঙালি
আচ্ছা আচ্ছা ভাই, এই যে সেতা সেতা একটা কালেকশন ভাই।
চারটা কালেকশন শাহিওয়াল,
শাহিওয়াল নাকি? শাহিওয়াল। কত দাম দিচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 70, 5000 ছাড়, মোবাইল একটা ফ্রি, আর লগতে 2000 ছাড়।
70। 5000 সাল। কত? 65।
মোবাইল নেবে না টাকা নেবে 2063।
তাহলে আপনার 63 ভাই। 60 করে দেন একেবারে, আর হবে না না?
না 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 ভাই পারবো না, না তাহলে শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কোয়ালিটি ভাই, অনেক সুন্দর কোয়ালিটি এটা। আচ্ছা আচ্ছা, তো ভাই ঠিক আছে, মোটামুটি এইগুলোই ছিল আপনার না?
দর্শক এই পর্যন্ত কি ছিল, প্রতিষ্ঠা করে আনছিলাম।
আচ্ছা, নাম ঠিকানা ফোন নাম্বার।
দর্শক আমার নাম মোহাম্মদ ওয়াইস শেখ, বাড়ি বিরাট বটিয়াঘাটা, খুলনা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
0935 09 না 0935 733 736।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা।